বিমানবন্দরের গেট থেকে বের হয়ে নিজের গাড়িতে উঠবেন মাহমুদউল্লাহ Riyad, তবে তা আর পারেননি। তার আগেই পেয়েছেন বাধা, তাকে থামিয়ে দিয়েছে Bangladesh বিমান বাহিনীর একটা দল। এরপর এক এক করে সবাই ঘিরে ধরেছেন এই ক্রিকেটারকে। উদ্দেশ্য কি? আর কিছুই না, সবাই মিলে ছবি তুলবেন রিয়াদের সঙ্গে। বিমানের সদস্যদের এমন আবদারে না নেই মাহমুদুল্লাহর। প্রথমে সেরে নিয়েছেন হ্যান্ডশেক, এরপর একে একে ছবি আর সেলফি তোলার পালা। সবার ছবির আবদার মিটিয়ে তবেই গাড়িতে উঠেছেন গত ম্যাচে দুই রানের জন্য সেঞ্চুরি মিস করা এই ক্রিকেটার। Riyad হাসি মুখে সেলফি দিলেও চেহারায় যেন রাজ্যের কালো মেঘ নাজমুল শান্তর। হবে নাই বা কেন, একে তো দল সিরিজ হেরেছে, তার উপর নিজে ইনজুরিতে পড়ে ছিটকে গেছেন আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সফরের টেস্ট স্কোয়াড থেকেও। এমন মন খারাপের সময় আসে সেলফির আবদার। বিষণ্ণ হলেও ফ্যানদের আবদার তো মেটাতেই হয়। টাইগার ক্যাপ্টেন করেছেন সেটাই। ভক্তকে সেলফি দিয়ে মন খারাপের চেহারা নিয়েই ছেড়েছেন বিমানবন্দর।
সবার ভরসা মা, আর মায়ের ভরসা এসিআই অ্যারোসল। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে পরিবারের সুরক্ষায়।
A C I Aerosol.
নিজের ব্যাগ লাগেজ নিয়ে বেশ বিড়ম্বনাতেই পড়েছেন soumya sarkar. তবে সঙ্গে সঙ্গেই পেয়েছেন বিমানবন্দরের স্টাফের হেল্পও। ওই স্টাফকে ধন্যবাদ দেওয়া হাসি মুখের মতোই উজ্জ্বল শুরু সিরিজের তিন ম্যাচেই পেয়েছিলেন ব্যাটার সৌম্য, কিন্তু তার ব্যাট একটা ইনিংসকেও পারেনি বড় করতে। শাহজালাল বিমানবন্দরে মন খারাপ রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান, তানজিদ তামিমদেরও। দলের এমন পারফরমেন্সের পর যেমন হওয়াটা খুবই স্বাভাবিকও বটে। এভাবেই আফসোসের একটা সিরিজ শেষে মঙ্গলবার রাতে দেশে ফিরেছে সাতজন টাইগার ক্রিকেটার, আর বাকি ক্রিকেটারদের গন্তব্য ক্যারিবিয়ান দ্বীপে। সেখানে নতুন করে জয়ের স্বপ্ন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.
পান কই ভাই, পান খাইছেন?
কি রে, সব ওইদিকে গেল কেন? কি তো বুঝতেছি না। শালা গাড়ি নরে মারতেছে ভাই। হ্যালো।